গুড মর্নিং সকলকে। তো আজকে একদম ঘুম থেকে একটু ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে বোনের বার্থডে, তো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে।
ঘুম থেকে উঠেই আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, তারপর যা টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়েছিলাম। দেন তারপর এই যে মহারানী চলে এসেছে, আজকে ওরই বার্থডে, তো আজকে ওরই দিন, ওর মুখ থেকে শুনে না ওর এক্সপিরিয়েন্সটা গুলো কীভাবে বলে।
Happy birthday.
Thank you দিদি।
তোর ফিলিংসটা কেমন বল আজকে?
আমার তো আজকে দিনটা খুব ভালো কাটতে চলেছে। আমার সব বন্ধুরা আসবে, খুব মজা হবে আজকে, তো দেখা হবে।
মানে দেখলে কত সুন্দর বলতে বলতে তারপর মুখটা কেমন করলো, মানে সবসময় এরকমই। তারপর সকালবেলা একটু পরোটা একটুখানি তরকারি কড়াই দিয়ে সামথিং আলু দিয়ে একটু করে নিয়েছিলাম, কারণ সকালবেলা আমাদের বাড়িতে কেউ আসার ছিল না। তারপর বেলা হতে এই যে মহারানী চলে এসেছে, এসেই কেমন নাচানাচি করছে দেখো। মানে আমাদের বাড়িতে মাম্মাম চলে আসলেন, আমাদের আর কাউকে লাগে না, কিছুই লাগে না। তো যাই হোক, তারপর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর রাতের জন্য এই যে প্রিপারেশন শুরু হচ্ছিলো।
ওই মানু, মিষ্টিটা ভালো ভালো, মিষ্টিটা ভালো ভালো ভালো।
তারপর হচ্ছে এই যে মহারানীকে খাওয়ানো হচ্ছিলো একটু, এই দেখো না করছে, দেখো না ভালো লেগেছে। তারপরে এই যে মানে এত জ্বালাতন করে, এত জ্বালাতন করে, এত বদমাশ ও বিচ্ছু, সাইকেলের উপর বসে বসে খাচ্ছে। তারপর আর কি বোন এই যে রেডি হয়ে খাওয়া দাওয়া করছে দুপুরবেলা। আমাদের দুপুরবেলা সেরকম ব্যাপার ছিল না, নর্মালি ছিল। তো সন্ধ্যাবেলাটাই একটুখানি ছিল আর কি এরকম বিষয়। তো কেকটা আনা হয়ে গেছে, কেকটা কেমন লাগছে জানিও। এই একটা ফার্স্টেই একটা গিফট চলে এসেছে ওর জন্য, একটা একটা করে এখন অনেক গিফটই আসবে। আর এই হচ্ছে ফাইনাল লুকটা, আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও ওকে কেমন লাগছে। ওকে তো ওর তো ভীষণ পছন্দ হয়েছে আর আমারও খুব ভালো লেগেছে। তারপরেই চলে এসেছিলো ওর বন্ধুরা, তো এসে ওরাই কেকটা ঠিক করছিল, কারণ বন্ধুরা এসেই এইসব কাজগুলো করে বেশি ভালো লাগে। তো আমি একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম, কারণ আমার সেইভাবে রেডি হওয়াই হয়নি। তারপরে হচ্ছে ওর birthday celebration শুরু হয়ে গেছিলো, ওই যে কেক টেক খাইয়ে দিচ্ছিলো বাপিকে আরও সবাইকে, অনেকেই ছিল। তো আমি ভিডিও করছিলাম বলে আমাকেই ওর খাওয়ানোর কথা মনে ছিল না। তারপর আমিও বললাম যে আমাকে একটু খাইয়ে দে কেক। তো সেইভাবে খাওয়া দাওয়া করার পর এবার সব বাচ্চারা ছিল যেহেতু, ওরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিল। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে। আর যারা নতুন তারা একটু